আজকে বলে দিই, স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো আমি বললে আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হবে। এত নোংরামি শুরু হয়েছে, এত নোংরামি আপনি অনুভব করতে পারবেন না। কলকাতায় যতগুলো পার্ক আছে, কালকের দিনে কতটা জিনা হয়েছে, কতগুলো ছেলে আর মেয়ে জিনা করেছে, এটা ওষুধ কোম্পানির যে দোকান আছে তারা বলতে পারবে যে কতগুলো কন্ডম আর নিরোধ বিক্রি হয়েছে। আমি বলবো না, ওদিকে জিজ্ঞেস করুন। গত বছরের সমীক্ষা দিয়েছিল নিউজ এইটিন বাংলা যে শুধু কলকাতা টাউনে বাইশ হাজার কন্ডম বিক্রি হয়েছে। কলকাতা টাউনে মানে বাইশ হাজার ছেলে মেয়ে জিনা করেছে। ঠান্ডা মাথায় আপনার আমার সন্তানকে জিনা করাচ্ছে। বলে দিই, পাকিস্তানে তিন মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছে, পৃথিবীর বড় বড় স্কলাররা, আমাদের ভারতের একজন ছিলেন ডাক্তার জাকির নায়েক, মৌলানা তারিক জামিল বলে পাকিস্তানের একজন স্কলার, আর একজন ছিল মুফতি তাকি উসমানী, মুফতি তারিক মাসুদ। এই তাকি উসমানী একজন বড় স্কলার এশিয়ার। তো তিনি যখন বক্তব্য রাখলেন ডাক্তার জাকির নায়েকের পরে, আমি শুনছিলাম লাইভ, তিনি একটা মারাত্মক কথা বললেন कि आखिरी क़यामत से पहले पूरे आलम में, पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे। তিনি তার ব্যাখ্যা দিলেন, और ये मेहनत किसने शुरू किया? यहूदी नसारा ने किया, খ্রিস্টান লোগों ने किया। তা না হলে আপনি অনুভব করতে পারবেন না। আজকে ভালো ভালো হুজুররা বাংলাদেশের কেক কেটে নিজের জন্মদিন পালন করছে, আর আমরা বলে যাচ্ছি তোমরা তোমাদের সন্তানের জন্মদিন পালন করা ইসলামে কি হারাম? এটা খ্রিস্টান ইহুদিদের কালচার। কিন্তু এই জায়গাগুলোকে ধ্বংস করছে এই বাংলাদেশের কিছু ভণ্ড বাউল বুষ্ট। গত বছরে দেখলাম তাহেরি বলে একটা বাউল বুষ্টম আছে, তো সে দেখছি কেক কেটে নিজের জন্মদিন পালন করছে। সে তো মলবি নয়, ওকে লোকে মলবি ভাবে, ও হচ্ছে বাউল বুষ্টম। আগে বাউল গান করতো, তারপরে বক্তা হয়েছে। কোরআন ভালো করে পড়তে জানে না। যাই হোক, আমি যেটা আপনাকে বলছিলাম যে শুনে রেখে দেন, ইসলামী শরীয়তে যেগুলোকে হারাম করেছে, যেটা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন অবতীর্ণ হয়েছে, আল্লাহ হুকুম দিয়েছে তোমরা ইহুদি নাসারাদের কালচারকে নিও না। আজকে আমি জলসা করতে এসেছি, ইনারা যদি আমাকে জিজ্ঞেস করে আপনার পরিচয় কি, আমি আমার বাবার নাম নেব না মায়ের? বাবা। আমি হচ্ছে মোল্লা শওকত আলী মাজাহিরির ছেলে। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে, ইনি নিজের বাবার নাম নেবেন না মায়ের?
যদি বাবা মারা যায় তাও আমরা বলি মৃত অমুকের ছেলে, তাই না? আপনাদের এখানে ছাগল আছে না নাই? ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ে? গায়ে। আপনি জানেন আল্লাহ তাআলা ইনসান এবং জানোয়ারের যে ফারাকটা করেছেন, পার্থক্যটা, সেটা চার পায়া আর দু পায়া নয়, আকৃতি নয়, মারাত্মক পার্থক্য। এইটাই তাকি উসমানী বুঝিয়েছেন যে জানোয়ারের পরিচয় আল্লাহ ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। একটা গাই যদি মাঠে চড়তে যায় পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা ছাগল যদি মাঠে চড়তে যায় পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনার জানা নেই, যাদের কাছে গুগল আছে সার্চ করে নেবেন, লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Brazil, Australia, Spain, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যতগুলো বাচ্চা জন্ম নেবে তারা যদি চায় মায়ের পরিচয়ও বাঁচতে পারে, তাদের বিবাহের প্রয়োজন নাই, রিলেশনশিপে থাকবে। অনেক ছেলে ভক্ত আছে যারা ফুটবল খেলে, ফুটবল খেলা দেখে। আর্জেন্টিনার একটা দামি প্লেয়ার, তার নাম হচ্ছে লিওনেল মেসি। ঠিক বললাম না? আমি যদিও ফুটবল খেলা দেখি না, কোনো খেলাই দেখি না, সময় নেই। আমার ভাই, অনেক আমাদের যুবক আছে মেসির ভক্ত, ঠিক কি না? মেসিকে ভালোবাসি, মেসির ভক্ত। সেই ভক্তরা শুনে লাও, যেদিনে লিওনেল মেসি বিবাহ করতে গেছে তার স্ত্রীকে তার পাঁচ বছরের সন্তানকে নিয়ে গেছে। তার মানে বিয়ের আগে ছেলে হয়েছে। এটা ইসলামে জায়েজ না হারাম? হারাম আওলাদ। নামগুলো করে দিচ্ছি। দিয়েগো মারাদোনা, ফুটবল সম্রাট বলা হয়, এটাও আর্জেন্টিনার প্লেয়ার, এগারোটা প্লেয়ারকে কাটিয়ে গোল করেছিল। এই দিয়েগো মারাদোনা যেদিনে বিবাহ করতে গেছে তার ন বছরের মেয়েকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে। মানে মেয়েটার বয়স ন বছর হয়েছে, তারপরে তার মাকে বিয়ে করেছে। তার আগে ছিল তার মা গার্লফ্রেন্ড, তার আগে গার্লফ্রেন্ড। আর আমাদের আজকে ভারতবর্ষে আমাদের যুবক যুবতীর কাছে ওই পাপ ছুটে এসছে। তারা কলেজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে আর তারা বলছে আমরা রিলেশনে আছি। রিলেশন যেদিনে মন যাবে সেদিনে ছেড়ে দেবো, আর যদি বাচ্চা হয়ে যায় ও আমার পরিচয় নিয়ে বাঁচবে। জোরে বলুন নাউজবিল্লাহ। আজকে অনেকজন আপত্তি করে, আপনাদিকে উত্তর শিখিয়ে দিয়ে যাচ্ছি। ব্রেন, এই ব্রেনের কানটা খুলবেন আর হৃদয়ের কান দিয়ে শুনবেন। যদি এই কানে শুনেন, এই কান দিয়ে শুনলে এই দিকে বেরিয়ে যাবে। বিসমিল্লাহ।
এই কান দিয়ে শুনলে এই কান দিয়ে বেরিয়ে যাবে, হৃদয়ের কান দিয়ে শুনেন। মায়েরা শুনবেন আপনারা। যদি কোনো অমুসলিম ভাই আপনাকে বলে, আপনি উত্তর দিতে পারবেন বাজারে ঘাটে রাস্তায় আপনার বন্ধু বান্ধবকে। ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে, ঠিক বললাম না ভুল বললাম? চারটা বিয়ে করা ইসলামী শরীয়তে জায়েজ। অনেক ধর্মের মানুষ আপত্তি তুলে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি ডাইরেক্ট মিডিয়ার সামনে বলেছেন, মুসলমান চার চার শাদিয়া করতে, ইসকে উপর ভি কানুন হোনি চাহিয়ে। স্টেজে আমরা যজন আছি, বিয়ে হয়েছে কটা বউ? চারটা কার আছে হাত তুলে? একটাতেই ঝামেলা শেষ নাই। দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। একটাতেই ঝামেলা শেষ নাই, এরা বলছে চারটা নিয়ে ঝামেলা কর। দুঃখ, চারটা ইসলামে জায়েজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে অবতীর্ণ করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। এই কোরআনে গোটা পৃথিবীর বায়োডাটা আল্লাহ ভরে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের সকাল পর্যন্ত কতগুলো পাপ আসবে, সমস্ত পাপকে ট্যাকেল দিবার জন্য কোরআন আর হাদিস চব্বিশ ঘন্টা রেডি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দেখুন, আপনাকে বলে দিই, বৈজ্ঞানিক পদ্ধতি পৃথিবী উন্নতি লাভ করেছে, করেছে না করেনি? আপনার বাচ্চা যাদের হয় না, আগে আমরা বলতাম বাজা। আগেকার মানুষ কি মনে করত, আমার স্ত্রীর প্রতি ভালোবাসা কমে যাবে, তাই আর দ্বিতীয় বিয়ে করা যাবে না। কোরআনে আছে, এর ব্যাখ্যা বিশ্লেষণ রসুল করেছেন হাদিসে, যদি তোমার স্ত্রী বন্দা হয়, তোমার স্ত্রীর যদি বাচ্চা না হয়, তুমি দ্বিতীয় বিবি গ্রহণ করো। আপনারা বলুন, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায়, আলেমরা তালবিলিমরা ছাড়া আপনারা বলবেন, কেউ দ্বিতীয় বিয়ে করতে গেলে বউয়ের কাছে অনুমতি দিতে হবে না হবে না? হ্যাঁ, যে বলছেন নিতে হবে, তাকে বলছি রাতের বেলায় গিয়ে যদি বউকে বলো যে আমি কালকে আর একটা বিয়ে করছি, তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে? আরে ভাই, ইসলাম বলছে বিবির কাছে অনুমতি দিবার প্রয়োজন নাই, তুমি দ্বিতীয় বিবি গ্রহণ করতে পারো, কোনো অনুমতির প্রয়োজন নাই। যে মায়েরা জলসা শুনছে তারা মনে মনে ভাববে, আচ্ছা আটকুড়োর বেটা মৌলবীকে দাওয়াত দিয়েছে, কিন্তু বিয়ে করার কথা। আর অনেক ছেলে মনে মনে ভাবছে যে আজকে একটা ভালো মৌলবীকে দাওয়াত দিয়েছিস, কাল কি দীপালিকে বিয়ে করবো, তুইও মার খাবি আমিও খাবো। এটার মানে এটা নয়, দ্বিতীয় বিবাহ বিবির কাছে অনুমতি নয়, কিন্তু আল্লাহ তাআলা বলেছে তোমার হৃদয় যদি বলে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। এইটা হচ্ছে ইসলাম। কেউ যদি দুটো বউ রাখে, একটা বউকে পাঁচশো টাকা দামি শাড়ি আর একটা বউকে চারশো টাকা, সে রেডি হয়ে যাও, তাহাজ্জুদ গুজার হলেও কবরের আযাব তোমার কেউ রুখতে পারবে না। তুমি যদি কাবা ঘরে নামাজ পড়ো আর দুটো বিবিকে দুই দুই করো, তোমার আযাব কোনো পৃথিবীর মৌলবি দোয়া করে রুখতে পারবে না, এটা মাথায় রেখে লাও। ওই জন্য ইসলাম। মায়েরা শুনেলেন, আপনার স্ত্রী অসুস্থ, আপনি কলকাতায় ডাক্তারের কাছে নিয়ে গেছেন, বাঙ্গুরে কিংবা পিজিতে, ডাক্তার বলল তোমার স্ত্রীর যা রিপোর্ট দেখে বুঝতে পারছি কন্ডিশন, তোমার স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা যাবে না, নিষেধ করে দিল, মৃত্যুকাল পর্যন্ত তোমার স্ত্রীর যা অবস্থা করা যাবে না। এই মুহূর্তে আপনারা বলুন, জিনা করা ভালো না হালাল বিবি রাখা ভালো? হালাল বিবি রাখা ভালো, তাই না? যারা বলছে মুসলমান চার চার শাদিয়া করতে হ্যাঁ, সেই হারামখোর ঘরে একটা বউ রেখেছে, বাইরে তিনটে রেখেছে জিনা করার লেগে। ইসলাম নিষেধ করেছে, কোরআন খুলুন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, সূরা বনি ইসরাঈল। ব্যভিচার করা তো দূরের কথা, হে নবী বলে দাও যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার প্রয়োজন, তুমি আর একটা বিবি গ্রহণ করো যৌন চাহিদা মিটাবার জন্যে, আর একটা বিবি গ্রহণ করো, হালাল রূপে গ্রহণ করো। যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখব, তুমি আর একটা যৌন চাহিদার জন্য বিবাহ করেছো, তার জন্য এটা নয় যার সঙ্গে তোমার শারীরিক মিলন হয় না তার সঙ্গে খারাপ ব্যবহার করবে, তার পা টিপে দিতে হবে, তার ব্যবহার তার সঙ্গে ভালো রাখতে হবে, তার কপালে চুম্বন দিতে হবে, তাকে সান্ত্বনা দিতে হবে। কি করব বলো, আমি তোমাকে অতটাই মহব্বত করি। আপনি দুটো বিবির দোয়া পাবেন, আপনার জান্নাত আরো কাছে হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের যারা বলছে দুটো বিয়ে কেন মুসলমান করবে, সেই হারামখোররা তিনটে বাইরে মেয়ে রেখেছে, ঘরে একটা। একবার দেখবেন আমাদের দেশের একজন এমপি আছেন, মাথায় টুপি লাগিয়ে হায়দ্রাবাদে, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াসি, সে পার্লামেন্টে বলেছিল, মিডিয়া দিকে বলেছিল, বাইরে দাঁড়িয়ে বলে, আরে हैदराबाद एयरपोर्ट में हमारा साथ एक एमपी का मुलाकात हुआ, तो मैंने बोला कि भाई ये भाभी कौन है? बोले क्यों? बोले अगले बार तो दिल्ली में दूसरे भाभी का साथ मुलाकात हुआ था। बोले नहीं ये गर्लफ्रेंड है। এমপির কথা বলছেন উনি। তো উনি কি বুঝাতে চেয়েছেন, मुसलमान दो बीबी रख के हलाल बीबी तो ये हराम है, ये कानून के खिलाफ है, और तुम घर में एक बीबी रखोगे और पार्क में और एक बीबी रखोगे वो जायज है। কত কষ্ট লাগে বলে দিই আজকে। এটা হিন্দু ভাইদের ধর্ম, তারা তাদের ধর্ম অবশ্যই পালন করবে। কুম্ভ মেলায় বহু ন্যাংটো সাধু ঘুরে বেড়াচ্ছে, ঠিক বললাম না ভুল বললাম? এটা তাদের ধর্ম, অবশ্যই তারা পালন করবে, এতে আমার আপত্তি নেই। আপত্তিটা ওই জায়গায় যে আমাদের দেশে ন্যাংটো হয়ে সাধু বাবারা ঘুরতে পায়, কিন্তু একটা মুসলিমদের মেয়ে বোরকা পরে রাস্তায় কলেজে গেলে তাকে কোর্টেতে কেস লড়তে যেতে হবে। এটা কত দুঃখের বিষয়। আমি হিন্দু মুসলিম সবাইকে ভাবতে বললাম, ব্রেনে ভেবে আমার জলসায় কমেন্ট করবেন, নিজের দিল আর দিমাগকে জিজ্ঞেস করে যদি গোবর আর মুতখোর যদি না হয়ে থাকেন তাহলে কমেন্ট করবেন, যদি গোবর খোর আর মুতখোর হন তাহলে কমেন্ট করবেন না, আপনি গালি আমাকে দিবেন।
ওই মাসখানেক আগে একটা অমুসলিম ভাইদের ছেলে আমাকে ফোন করে বলছে, মৌলভী সাহেব হুজুর আপনার বায়ান শুনি। আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক। বলে আমার মনে প্রশ্ন আছে, উত্তর দিতে পারবে না। মানে উত্তর দিবার লেগেই তো আমরা আছি, বলো। বলে আমি, আপনারা তো গরুর গোশ খান? মানে হ্যাঁ। গায়ের গোশ খান? হ্যাঁ। গায়ের দুধ খান? মানে অবশ্যই খাই। হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম, আমরা আমাদের বাড়িতে দশ কিলো বারো কিলো দুধের গাই থাকতো। মা দুধগুলো একটাও বিক্রি করতো না, সব রেখে দিত আমাদের ছ ভাই বোনের জন্য, আমরা খেতাম গিলাস গিলাস। বললে তোমরা গায়ের দুধ খাও, গায়ের গোশ খাও। আমরা মায়ের দুধ খেয়েছেন? আমরা হ্যাঁ। বলে মায়ের গোশ কেন খাও না? আমরা দামি কথা বলেছি, গায়ের দুধ খাই, গায়ের গোশ খাই, মায়ের দুধ খান, মায়ের গোশ কেন, মাংস কেন খান না? আমি তাকে বললাম উত্তর দেবো, গালি দাও না আর কেটে পালিও না। বললে না না আপনি বলুন। আমি বললাম তুমি গায়ের দুধ, গায়ের মুত খাও? বলে হ্যাঁ। গায়ের গোবর খাও? হ্যাঁ। আমি বললাম তুমি মায়ের মুত আর গু খাস না কেন? তখন আমাকে মা বোন তুলে গালি দিল। আমি বললাম বললাম আমি আমার ঘা নিতে পারবি না, কড়া ডোজ। তো সে উত্তর প্রশ্ন করেছে, উত্তর দিয়েছে। আমি তার ধর্মকে ঠেস পৌঁছাইনি। তার ধর্ম আছে গোবর খাওয়া, মুত খাওয়া খাবে, অসুবিধা নাই। কিন্তু আল্লাহ আমাদেরকে বলেছে তোমরা দুধ খাও। অদাইন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন, গোবর রক্ত থেকে নিচুড়ে গায়ের স্তনে তোমাদের জন্য দুধের ব্যবস্থা করেছি, তোমরা দুধ পান করো, তাদের বাচ্চারা পান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে গোবর মুত খেতে বলেনি, আল্লাহ হালাল করেছে। আমি যে পশুগুলো হালাল করেছি তার মাংসগুলো তোমরা ভক্ষণ করো, এগুলো আমার দেয়া নিয়ামত, আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, তোমরা উপভোগ করো, খাও। আমি অবাক হয়ে যাই, ভারতবর্ষে আশি কোটি লোক মাংস খায়। কত বললাম? আশি কোটি। এটা সমীক্ষা বলছে সরকারের, আশি কোটি লোক মাংস খায়। কিন্তু দোষ কার জানেন? এই চল্লিশ কোটি মুসলমানের দোষ। হ্যাঁ, बोले ये गोश्त खाने गोश्तखोर मौलवी है, ये गोश्तखोर लोग है, तो बाकी का चालीस करोड़ कौन है? वो मुसलमान है जो गोश्त खाते हैं। মুরগির গোশ খায়, খাসির গোশ খায়, হ্যাঁ কত কষ্ট লাগে। গরু, গরু খাওয়াটা ফরজ নয়। কেউ বলতে পারবে কোনো মৌলবি গরু গরুর গোশ খাওয়া ফরজ? ফরজ নয়। আল্লাহ হালাল করেছে, খাও। যদি দেশে বন্ধ হয়ে যায় আলহামদুলিল্লাহ খাবো না, কিন্তু এত ছাগল খাবো আবার শুনতে পাবি না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? গোশত তো হাম খাएंगे। বাবা রামদেব দেখেছেন তো ব্যায়াম করে, আহ সকালবেলায় উঠে যোগ ব্যায়াম করছে। অনেক ছেলে বলছে, মৌলভী সাহেব সকালবেলায় যোগ ব্যায়াম করুন, শরীরটা ভালো থাকবে। আসারামকে ওকে লিয়ে আয় আমার কাছে, ও একটা আমাকে ঘুষো মারবে আর আমি একটা মারবো, দিয়ে দেখবি ওর পাঁজর গুলোই নাই। কি বুঝলেন? এটা তো দুধ খাওয়ার গোশ খাওয়া বডি, কি বুঝলেন? মুত খাওয়া গোবর খাওয়া বডি নয়।
অবাক লাগে, দুঃখ লাগে। আজকে হিন্দুস্তানের মাটিতে কষ্ট এইটাই, বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় আপনার আমার সন্তানকে জিনায় লিপ্ত করছে, আপনি বুঝতে পারেন। যাদের সন্তানরা স্কুল কলেজে পড়ে, সমকামী নবীজির জামানার পাপ নয়, হযরতে ঈসা নবীর জামানার পাপ নয়, মুসা নবীর জামানার পাপ নয়, ইউসুফ নবীর জামানার পাপ নয়, ইব্রাহিম নবীর জামানার পাপ নয়, ইয়াকুব নবীর জামানার পাপ নয়, ইসহাক নবীর জামানার পাপ নয়। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমের পাপ। আজকে মডেলিং হয়ে ফিরে এসছে। আল্লাহ তাআলা যারা মুসলিম যুবক যুবতী ফেসবুক ইউটিউবে যারা আমার বক্তব্য শুনেন তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, যারা আমার বক্তব্য শুনো তাদেরকে বলে যাচ্ছি, যারা মনে মনে ভাবছেন আমরা সমকামিতে লিপ্ত আছি, আমরা পরকীয়ায় লিপ্ত আছি, শুনে রেখে দেও, কান খুলে বলে দিচ্ছি, কান খুলে শোনো, তোমার পূর্বে আল্লাহ তাআলা কোরআনের লাকির টেনে দিয়েছে। এই পাপের কারণে আমার মা বোনেরা শুনেলেন, দুটো নবীর বিবিকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করে দিয়েছে, লাকির টেনে দিয়েছেন, এটা আর ফিরবে না। কটা নবী বললাম? দুটো নবীর বিবি জাহান্নামে যাবে, এইটা আর কোনোদিন ফিরবে না। কে কে? হযরতে নূহ নবীর বিবি আর লূত নবীর বিবি। তাদের মারাত্মক তিনটে অপরাধ। কটা বললাম? তিনটে। এক নম্বর হচ্ছে আল্লাহকে অবিশ্বাস করা, দুই নম্বর হচ্ছে তার নবীকে না মানা, তিন নম্বর হচ্ছে স্বামীর অবাধ্যতা করা। এই জামানায়, আখরি জামানায় বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে মারাত্মক দুটো পাপের কারণে। নাম্বার এক, বেপর্দার কারণে, নাম্বার দুই হচ্ছে স্বামীর অবাধ্যতার কারণে। স্বামী আছে কলকাতায়, আমাদের অনেক মা বোন আছে, তিনটের সময় গোসল করে খানা খেয়ে পাড়া ঘুরতে বেরোয়, ঠিক বললাম না? স্বামীর অনুমতি ছাড়া পায়ের নখটাও বাড়ি থেকে বের করা যাবে না, এটা ইসলাম বলছি। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, নবীর এবং সাহাবীর বিবিরা পায়ের নখটা পর্যন্ত নিজের বাড়ি থেকে আর বের করেনি স্বামীর হুকুম ছাড়া। স্বামীর হুকুম ছাড়া। কেউ যদি গ্রামে বাপের বাড়ি হয়, তারপরেও যদি খবর পায় আমার মা অসুস্থ, স্বামীর অনুমতি ছাড়া যাবার হুকুম নাই। এটা ইসলাম বলছি আমি। একজন সাহাবী শুনেলেন, হাদিসে এসছে ঘটনাটা, একজন সাহাবী চলে গেছেন ইসলামের প্রচারে। তিনার স্ত্রী কিছুটা দূরেই, মানে আর কি কয়েকটা ঘরের পরেই নিজের বাপের বাড়ি। মা অসুস্থ, খবর এলো তোমার মা অসুস্থ। নবীজির কাছে খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা অসুস্থ, আমি কি যেতে পারি? নবীজি বললেন, তোমার স্বামী সফরে আছে, স্বামীর অনুমতি ছাড়া তোমার যাবার হুকুম নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আবার খবর এলো কিছুদিন পরে তোমার মা মরণপন্ন অবস্থায়। এরপরে নবীজির কাছে আবার খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী সফরে আছেন ইসলামের প্রচারে, আমার মা মরণপন্ন অবস্থায়, আমি কি যেতে পারি আমার মায়ের মুখ দেখতে? নবীজি নিষেধ করলেন, স্বামীর হুকুম ছাড়া যাবার কোনো উপায় নেই। যেদিনে মাইয়াত হলো, মা দুনিয়া ছেড়ে চলে গেলেন। নবীজির কাছে খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো দুনিয়া ছেড়ে চলে গেছে, স্বামী সফরে আছে। নবীজি আল্লাহর হুকুম পেয়ে তবে অর্ডার দিলেন যে তুমি একবার তোমার স্বামীর মুখটা দেখতে, মায়ের মুখটা দেখতে যেতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ইসলাম। আজকে আমাদের মা বোন স্বামী বাইরে থাকে কিংবা বাইরে আছে, ও বাজার যাবে, স্বামীর প্রয়োজন নাই, ও ঠিক চলে গেল টোটো ভাড়া করে, ও জিজ্ঞেসও করবে না। বাপের ঘর যাচ্ছে, বাপের ঘরে গিয়ে ফোন করছে, হ্যালো আমি চলে এসেছি। তুই কবে গেলি আমাকে বললি না? ও তোমাকে আবার কি বলবো, চলে এসেছি। এই যে কথাটা, এইটার কারণে বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে। হযরতে লূত নবীর কম বিবি আর হযরতে নূহ নবীর বিবি, আল্লাহ তাআলা দুটোই কমকে ধ্বংস করেছেন। দুটোই কমের মারাত্মক অপরাধ।